যখন একদমই রান্না করতে ইচ্ছা করবে না আর দেখবেন যে রান্নাঘরে কিছু নেইও রান্না করা, তখন আমার মতো এই শর্টকাটে এইভাবে রান্না করে ফেলবেন। নমস্কার, বাঙালিয়ানা হেঁশেলে সবাইকে স্বাগতম। তো ঘরে ছিল বাঁধাকপি, তো বাঁধাকপিটাকে কুচি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবারে হচ্ছে বাঁধাকপিটা নিয়ে নিলাম। আর সাথে এই রেসিপিটা করতে লাগবে দুটো ডিম। তো এর মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর হালকা পরিমাণে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু বাচ্চারাও খাবে তার জন্য আমি এইখানে হচ্ছে কাঁচা মরিচটা ব্যবহার করিনি, কারণ মুখে পড়বে এই জন্য। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর ভেঙে দিচ্ছি একটা ডিম। এরপরে হচ্ছে আমি এটাকে ভালো করে সবগুলো উপকরণ ভালো করে মেখে নিব। এত কম সময়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা অবাক হয়ে যাবেন। এটা একটা হেলদি খাবার। এরকম একটা খাবার যদি সকালে নাস্তায় থাকে তাহলে এই খাবারটা খেলে সাথে আপনার রুটি, পরোটা, ভাত কিচ্ছু লাগবে না। তো এখানে আমি অল্প একটু পরিমাণে হচ্ছে চালের গুঁড়া নিয়েছি। এবার চালের গুঁড়াটা ভালো করে মেখে নিচ্ছি। চালের গুঁড়া যদি না থাকে আপনারা আটা দিতে পারেন বা সুজি দিতে পারেন, যেইটাই দেন না কেন আপনার হাতের কাছে যেটা থাকবে সেটাই দিয়ে দিবেন। এরপরে হচ্ছে কড়াইতে তেল দিয়ে আমি যে এটাকে হচ্ছে বাঁধাকপিটা প্রথমে দিয়ে দিলাম। আর আমি যতটুকু মেখেছি এটা দিয়ে এটার দুইটা হয়েছে, তার মানে আমার তিনটা ডিম লেগেছে। একটা আমি মাখাই দিয়েছি আর এখন আমি একটা ডিম ব্যবহার করব। এই যে এই মাছ বরাবর একটা ডিম হচ্ছে আমি একটা ভেঙে এর মধ্যে দিয়ে দিব। তো এই ডিমটা যেহেতু দিয়েছি, তো এই ডিমের পরিমাণে আমি অল্প এক চিমটি পরিমাণে একটুখানি লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে একটা ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে কমিয়ে আমি এটাকে দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব, যাতে যেহেতু বাঁধাকপিটা সিদ্ধ করা হয়নি তাই আমি একটু চুলার মানে অল্প আঁচে এটাকে রান্না করছি, যাতে এটা শক্ত ভাবটা না থাকে। আর সিদ্ধ করে নিলে খুব দ্রুত হয়ে যাবে, তাহলেও হবে। তো উল্টিয়ে আমি আবার ঢাকনা দিয়ে এটা রেখে দিলাম। যারা ডায়েট করেন তারা কিন্তু সকালে বেলায় এরকম একটা খাবার খেলে একদম পুরো পেট ভরে যাবে, এনার্জি পাবেন। তো এই যে দেখেন আমি আবারও একটু উল্টিয়ে অল্প আছে কিন্তু বারবার উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তো আমি এটা দুটো তৈরি করেছি। আর এই খাবারটা তৈরি করা হয়েছিল রাতের খাবারের জন্য, একদম পারফেক্ট একটা খাবার হয়েছে, এত মজাদার। এটা বাঁধাকপি দিয়ে তৈরি করেছেন। অনেকেই বলবেন যে আপনি তো সিদ্ধ করে নেননি, গন্ধ আসতে পারে, কিন্তু না, এত মজার হয়েছে এই খাবারটা। আপনারা একবার হলেও এই বাঁধাকপির সিজনে এভাবে রান্না করে খাবেন। তো কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।